ভোটের মুখে ৮ নম্বর আসাম আগরতলা জাতীয় সড়ক সংস্কারের দাবিতে আবারও জাতীয় সড়ক অবরোধ করে বসল ৬টি গ্রামের জনগণ। ঘটনা ধর্মনগর মহকুমার খেরেংজুড়ি এলাকায়। দীর্ঘ কয়েক ঘন্টা অবরোধ চলার পর শেষ পর্যন্ত জাতীয় সড়ক উন্নয়ন নিগমের আধিকারিক, রাজ্য পূর্ত দপ্তরের আধিকারিক এবং জেলা প্রশাসনের তরফে দ্রুত কাজ শুরু করার অঙ্গীকার মুক্ত হয় অবরোধ।
চুরাইবাড়ি সেলটেক্স এলাকা থেকে নয়াগাং এলাকা পর্যন্ত ৮ নং আসাম আগরতলা জাতীয় সড়কের ১৩ কিমি রাস্তার বেহাল দশা দীর্ঘদিনের। জাতীয় সড়কের উপর গর্তে নাজেহাল যান চালকরা, ভোগান্তির শিকার স্থানীয় জনগণও। অভিযোগ, বিগত ১.৫ থেকে ২ বছর যাবৎ জাতীয় সড়কের কোনো সংস্কার হয়নি, কিন্তু প্রতিদিন শত শত লরি চলাচলে জাতীয় সড়কের চেহারা পাল্টে গিয়েছে। জাতীয় সড়কের উপর গর্তে পড়ে যানবাহন দুর্ঘটনার কবলে পড়ছে। স্থানীয় লোকজন বাজারহাট থেকে শুরু করে শিক্ষার্থীরা স্কুলে যেতে দুর্ভোগ পোহাতে হচ্ছে। তাছাড়া কিছুদিন পূর্বে এক গর্ভবতী মহিলা শনিছড়া হাসপাতালে যাওয়ার পথে রাস্তার জন্য হাসপাতালে পৌঁছার আগেই তার মৃত্যু হয়েছে। জাতীয় সড়ক সংস্কারের দাবিতে একাধিকবার জাতীয় সড়ক অবরোধ করা হলেও উত্তর জেলা প্রশাসনের তরফে ইট দিয়ে ভরাট করে দায় সারে। তাতে করে বড় বড় লরির চাকায় ইট গুঁড়ো হয়ে পুনরায় স্বমহিমায় ফিরছে জরাজীর্ণ জাতীয় সড়ক। তাই অবশেষে ধৈর্যের বাঁধ ভেঙে ভোটের মুখে শনিবার সকাল ১১টা থেকে খেরেংজুড়ি এলাকায় জাতীয় সড়কের উপর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন খেরেংজুড়ি, বালিছড়া, চাঁদপুর, লক্ষ্মীনগর, উত্তর ফুলবাড়ি, দক্ষিণ ফুলবাড়ি প্রভৃতি গ্রামের জনগণ। পথ অবরোধকারীদের দাবি, জাতীয় সড়কের উপর গর্তে পাথর দিয়ে ভরাট করে যান চলাচলের উপযোগী করা হলে তবেই জাতীয় সড়ক অবরোধ প্রত্যাহার হবে। সকাল ১১টা থেকে দুপুর ১:১৫ পর্যন্ত জাতীয় সড়ক অবরোধ চললেও প্রশাসনের তরফে কেউ অবরোধ স্থলে আসেননি। ফলে কাঠ ফাটার রৌদ্রে দাঁড়িয়ে পথ অবরোধকারীরা তাদের পথ অবরোধ অব্যাহত রাখেন। আর তাতে অবরোধ স্থলের উভয় পাশে পণ্যবাহী ও যাত্রীবাহী গাড়ির দীর্ঘ লাইন পরিলক্ষিত হয়।
রাস্তা অবরোধ করছি আমরা, কেন বাচ্চা পোলাপান আমরা স্কুলে যাইতে পারি না। দুই তিনটা গাড়ি পাল্টি খাইছে, আর কন্ট্রাক্টর দ্বারা দুই তিনটা ইটর আদলা দিয়া দেয়, এরপর আরবার রাস্তা দিয়েছে। এখন বাচ্চা পোলাপান পড়াইতা আমরা বাড়ি করে থাকতা, এই কারণে আমরা সবাই মিলে আজকে রাস্তা বন্ধ করছি।
কত
রাস্তা
এর আগে অবরোধ করছিলেন নি?
এর আগে একবার হইছে, হওয়ার পরে কন্ট্রাক্টর যারা বিল লইছে তারা দুই তিনটা ইটর আদলা ফালাই দিয়া রাস্তা দিয়েছে, গাড়ি ঘোড়া যাইতে পারে না। ওদিন বাচ্চা ফুলাফান বাইকে যাইতে বাইক ফরিয়া বাচ্চা ফুলাফানোর পাও বাঙ্গা।
রাস্তার হালত একবারে বেহাল অবস্থা, খালি পাও দিয়ে আধা যায় না বৃষ্টি দিলে, এমন অবস্থা।
বাইক তো আর ছোট গাড়িতে একবারে মোটেও না, শুধু 16 চাকরিটা কোনো মতে পাস করে। আজকের মধ্যে মনে হয় আমার পিছনে একটা গর্ত আছে, আর চাঁদপুর এখানে মনে হয় দুই তিন জায়গাতে গর্ত আছে এখানে। আজকের মধ্যে মনে হয় দুইটা টুকটুক অ্যাক্সিডেন্ট করছে, খবর পাইছি আমরা। আর মিডিয়া আবা মাত্র মিডিয়া বাবুও মনে হয় অ্যাক্সিডেন্ট করছে এখানে। রাস্তার কি অবস্থা বুঝেন, প্রত্যেক বছর এরকম তো স্ট্রাইক দেখা সম্ভব নয়। আমরা চাই এখন এসডিও স্যার হোক, নাহলে কন্ট্রাক্টরকে উনি হোক, ওনার সঙ্গে আমরা আলাপ করবো।
হচ্ছে এখান থেকে নিয়ে নোয়াগাঁও অব্দি রাস্তাটা পুরা খারাপ। 2 কিলোমিটার 1.5 কিলোমিটার পর পর রাস্তাটা খারাপ। যখন ওরা পাবলিক মিলে সব স্ট্রাইক করে তো এসে কি করে আদলা দুই এক গাড়ি দিয়ে এরপরে রাস্তা যখন ঢালে ওইগুলা ইটের হাদলাগুলা তখন ওগুলা জল হয়ে যায়। 1-1.5 ঘন্টা পরে আবার যেই তেই গাঁথা হয়ে যায়। ওই রকম দে যারা আসে উপর লেভেল থেকে তারা এসে বলে আমার ঠিক করে দিচ্ছি, কিন্তু কেউ ঠিক করে দেয় নাই। যেইভাবে দেয় ওইভাবে হয়ে যায়, যেইভাবে গাড্ডা থাকে ওইভাবে। হাদলা এত সময় থাকে না, যত সময় পাথর দেওয়া হয় না তখন রাস্তা ঠিক হবে না।
পরে জেলা প্রশাসনের তরফে অবরোধকারীদের সঙ্গে আলোচনা করা হলেও শুধু কথাই তারা বিশ্বাস করতে নারাজ। শেষ পর্যন্ত জাতীয় সড়কের উন্নয়ন নিগমের আধিকারিক, রাজ্য পূর্ত দপ্তরের আধিকারিক এবং জেলা প্রশাসনের তরফে দ্রুত কাজ শুরু করার অঙ্গীকার মুক্ত হয় অবরোধ। তবে এক সপ্তাহের মধ্যে সড়ক চলাচলের উপযুক্ত না হলে অনির্দিষ্টকালের অবরোধের কথা আগাম জানিয়ে রেখেছেন গ্রামবাসীরা। Bureau report, headlines Tripura national.